আসসালামু আলাইকুম। যারা মুখের ব্রণের সমস্যায় ভুগতেছেন, মুখের অ্যালার্জি জনিত সমস্যায় ভুগতেছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি। মূলত যারা ন্যাচারাল উপায়ে মুখের অ্যালার্জি এবং ব্রণ বা পিম্পলের সমস্যা দূর করতে চাচ্ছেন, তাদের জন্য একটা সাজেস্ট করব হচ্ছে এই কাঁচা হলুদ। এই কাঁচা হলুদটা দেওয়ার ফলে আপনি এভাবে ভেঙে নেবেন, ভেঙে এবার মুখে ঘষে। এই কাঁচা হলুদে আপনার আছে টক্সিন, যার মাধ্যমে আপনার জীবাণু ধ্বংস করে এবং মুখের অ্যালার্জি, ব্রণের সমস্যা দূর করবে। এছাড়া মুখের উজ্জ্বলতা বৃদ্ধি করবে। এবং এছাড়া যাদের অ্যালার্জির সমস্যা রয়েছে তাদের জন্য আছে এলার্জি বিনাশ। এটি হচ্ছে সম্পূর্ণ ন্যাচারাল। প্রথমে বলি ন্যাচারাল বলার কারণ, এই অ্যালার্জি বিনাশের যে সব উপাদান দেওয়া রয়েছে সবগুলোই ন্যাচারাল, যেমন চিরতা, কালো মেঘ, নিম পাতা আর ইত্যাদি আর নানা ধরনের উপাদান দেওয়া রয়েছে, যার মাধ্যমে আপনাকে স্থায়ীভাবে ভেতর থেকে অ্যালার্জির সমস্যা দূর করবে। আর এই এলার্জি বিনাশ কেন খাবেন? এই এলার্জি বিনাশ খাওয়ার ফলে আপনার রক্ত allergy, cold allergy, dust allergy, আরও বিভিন্ন যেমন দাঁত, একজিমা, এগুলো সবকিছু ভিতর থেকে নির্মূল করতে পারবেন এই এলার্জি বিনাশের মাধ্যমে। এই এলার্জি বিনাশ খাওয়ার নিয়ম, প্রতিদিন রাত্রে ভরা পেটে 2টি ট্যাবলেট সেবন করবেন। আর এই এলার্জি বিনাশ অর্ডার করতে স্ক্রিনে থাকা নম্বরে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।